আমরা এখন আছি চুচুড়ায় দেবাশিস দাসের বাড়িতে আপনারা জানেন দেবাশিস আমাদের ভাই কিছুদিন আগে উড়িষ্যায় কাজ করতে গিয়ে উড়িষ্যা একটি ক্যাম্পের মধ্যে ঢুকিয়ে তার থেকে ডকুমেন্ট চেক করা থেকে শুরু করে হ্যারাসমেন্ট ইত্যাদি বিষয়গুলো হয় এগুলো আপনারা দেখেছেন আমাদের সাথে দেবাশিস আছে ওর যে অভিজ্ঞতা গত কয়েকদিনে সেই জিনিসগুলো আমি দেবাশিসকে বলবো বলার জন্য আমরা নিয়ে তো সেখানে আমরা প্রথমে আমাদের ওনাদের যে প্রাইভেট গাড়ি আছে নিজস্ব তার সেখানে যাই সেখানে আমাদের যা যা আছে নদীভক্ত দি সেখান থেকে আবার আমাদের অন্য জায়গায় নিয়ে যাওয়া হয় সদর ক্যাম্প যেটা তো সেইখানে আমরা গিয়ে দেখছি যে আমাদের মতো আরও অনেক শতাধিক লোক আছে তো সেখানে সবার সাথে পরিচয় হয় তো সেখানে পরিচয় হওয়ার পর সবাই জানতে পারে যে আমরা সবাই বাঙালি যে কেউ মুর্শিদাবাদ মালদা নদিয়া কেউ আমাদের হুগলি কেউ ব্যারাকপুর বিধান হয় এরকম মানে বিভিন্ন লোকেশনে সবাই আমরা বাঙালি তো তারপরে আমাদের পরিচয়পত্র যাওয়া চাওয়া হয় তুমি তো তুমি তো পুলিশ আধার কার্ড ভোটার কার্ড সবই তো দেখিয়েছি হ্যাঁ তারপরেও তোমাকে ক্যান্ট নিয়ে চলে যাওয়া হয় হ্যাঁ তেমন কি আমাদের পুলিশ ভেলিভেশনের সার্টিফিকেট ছিল আলাদা আলাদা

ওখানে তো আদার্স কোনো অন্য আমি কাজ দেখলাম না যে এ বিহারি বা ও মারোয়ারি বা ও সিন্ধি তামিল মানে ধরো ধরে বাঙালি ধরে ধরে আটক করা হবে শুধু বাঙালি যে আমরা বাঙালি গিয়ে বাংলা কথা বলছি মানে আমরা বাংলাদেশি কিনা সেই আট সেই সন্দেহে আমাদের আটক করা হয়েছে তার পাশপাশে আমাদের চেক করা হয়েছে তো মুসলমান নয় এই যে জিনিসটা বলা বাংলাদেশে মুসলমান করে কিন্তু মুসলমান নয় কিন্তু ভোটার কার্ড আলাদা কার্ড যখন দেখার ছোটোখাটো বোঝা যাচ্ছে তুমি বাঙালি তাহলে এনেই তাহলে যখন আমাদের মালদা মুর্শিদাবাদের আমাদের যে ভাইরা ছিল তাও তো অনেকে মুসলিম মানে হিন্দু মুসলমান যাকেই চলে আসছে বাংলা ভাষায় কথা বলে হ্যাঁ হিন্দু মুসলমান ওটা কথা নয় অর্থাৎ হয় বাংলা ল্যাঙ্গুয়েজ ওদের কাছে এটা ফ্যাক্টর না বাংলা ল্যাঙ্গুয়েজ ওদের কাছে ফ্যাক্টর বাংলা বাংলা ল্যাঙ্গুয়েজ এই পুলিশ যে তোমার মোবাইলটা কেড়ে রেখে দিচ্ছে এটা এটা তো পুলিশ এইভাবে

ওখান থেকে যখন ক্যাম্প থেকে ছাড়লো তখন কীভাবে ক্যাম্প থেকে যেমন ছাড়লো আমাদের বললো যে তোমাদের এখানে যে আছে লোকাল লোক যে তোমাকে নিয়ে মানে কোম্পানির লোক বা যে আছে তোমাদের চেনে নিয়ে যাবে তো তাকে ডাকো তাছাড়া আমরা হ্যান্ড ওয়াল করবো কখন বললো এটা সেটা দুপুর বাড়ি যখন সব কিছু ভেরিফিকেশান রাখলে বললো তোমাদের আজকে ছাড়বো এই ভ্যারিফিশানের পর তোমার ডাকো তখন আমাদের কোম্পানির লোক গেলো যে বললো এই আমার রয়েছে সন্ধেবেলা

ভয় পেয়ে যাবে কারণ আমাদের পাঁচশনকে ধরেছি কারণ জন ধরে পুলিশ অনেক আছে আমাদের পাঁচশো জন ধরা পড়েছে পাঁচশনকে পাঁচজনকে দেখে আরো পাঁচশো জন চলে যাবে তো খুব সাংঘাতিক অবস্থা হ্যাঁ আজকে আমার সাথে হয়েছে আজকে আপনি শুনলেন আমি কিন্তু ওর মধ্যে আপনি দেখলেন কিন্তু দূর থেকে আমি আছি আপনি দেখে নিলেন আপনি কি না ও পরিস্থিতি হয়েছে আমি দেখে নিছি আমি আর থাকবো না তার মানে যে উড়িষ্যায় বাংলা ভাষায় কথা বলার জন্য কোনো বাঙালি যদি কাজে যায় সেখানে আজকে বাংলায় উড়িষ্যার প্রায় কুড়ি পঁচিশ লক্ষ শ্রমিক বাংলার খর্বপুর থেকে শুরু করে মেদিনীপুর মেদিনীপুরের বিভিন্ন তালুকে সারা বাংলা জুড়ে বিভিন্ন এলাকায় উড়িষ্যার অন্তত কুড়ি পঁচিশ লক্ষ শ্রমিক যেটা প্রধানমন্ত্রী দপ্তরের রিপোর্টও বলছে তারা বাংলায় কাজ করতে এসেছে কাজ করছে এখন আমরা আমাদের এখানে কিন্তু তাদের সাথে এই আচরণ পশ্চিমবঙ্গ পুলিশ করে না কিন্তু বুঝতেই পারছেন যে উড়িষ্যা পুলিশ সরকারিভাবে উড়িষ্যা পুলিশ বাঙালি ধরে ধরে বাংলায় কথা বলার জন্য ঠিক আছে তাদের বাড়ি থেকে কাউকে রাত একটায় কাউকে রাত নটায় কাউকে ভোর সাতটায় কাউকে ভোর পাঁচটায় তুলে নিয়ে যাচ্ছে তুলে নিয়ে গিয়ে থানায় অনেকজনের ফোন কেড়ে নিচ্ছে অনেকজনের ডিটেনশন ক্যাম্পে গিয়ে ফোন কেড়ে নিচ্ছে ফোন কেড়ে তাদের বাড়ির সাথে যোগাযোগ করতে দিচ্ছে না তারা কোনো লিগাল ওপিনিয়ন নিতে চাইতে পারে সেটাও তাদের করতে দেওয়া হচ্ছে না এবং তাদের ওখানে দুদিন তোমায় কদিন রেখেছিল দুদিন কাউকে দুদিন কাউকে তিন দিন কাউকে পাঁচ দিন কাউকে সাত দিন হয়তো আরও বেশি থেকে থাকতে পারে তাদের ওখানে ধরে আটকে রেখে তাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে এই জন্য এটা কিন্তু কাউকে আটকে রাখার জন্য নয় তিন চার দিন পাঁচ দিন হ্যারাস করে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে তার যে মেন্টাল ট্রমাটার মধ্যে দিয়ে যে সে যে যাচ্ছে তারপর তার আর ইচ্ছা হচ্ছে না সে গিয়ে উড়িষ্যায় কাজ করতে যাবে দ্বিতীয়বার এবং দাদা যেমন বললেন যে আজকে আমাকে আমার যে হ্যারাসমেন্ট হলো আমার দেখে আমার আশেপাশের লোক যারা আছে যারা আমার কোম্পানিতে কাজ করে যাদের এখনো তুলে নিয়ে যায়নি তারা আমার হ্যারাসমেন্ট দেখে অটোমেটিক ভয় উড়িষ্যা ছেড়ে চলে যাবে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এটা প্রত্যেকের দেখা উচিত এটা কিন্তু উড়িষ্যায় যাতে অন্য কোনো রাজ্যের কেউ কাজ করতে না যায় বিশেষত বাঙালিদের এটা কিন্তু যেটা বুঝলাম এখানে কিন্তু অন্য কোনো রাজ্যের কাউকে ধরে তার উপর হেনস্থা করা হচ্ছে না হেনস্থা করা হচ্ছে বাঙালি ধরে ধরে এটা কিন্তু আমাদের প্রত্যেককে বিশেষ করে রাজ্য সরকার এবং বাংলার সবকটা রাজনৈতিক দলের বোঝা উচিত আমরা কেন ব্রহ্মপুত্র সংরক্ষণের দাবি জানাই এই দাদা আজকে যদি পশ্চিমবঙ্গে ভূমিপুত্র সংরক্ষণ আইন থাকতো ঠিক আছে তাহলে তোমার পণ্যটাকে কাজে যেতে হতো আজকে তুমি খড়গপুরে বলো দিল্লি রোডের দুধারে হলদিয়া পর্যন্ত যত কারখানা হয়েছে এখানে তুমি যদি কাজ পেতো তোমাকে আজকে উৎসে কাজে যেতে হতো অন্যরাজ্যে কাজে যেতে হতো তোমার মতো যারাই ওখানে আটকে আছে চারশো পাঁচশো তোমাদের কোম্পানি আরো কত কোম্পানির কত হাজার হাজার লোকজন আছে তাদের কাউকে দিতে হতো বলো তো আমি বলে নয় যদি কেউ থাকতো যে কাজ পাচ্ছে না কি করবে এখানে কাজ হচ্ছে না তার পছন্দ হচ্ছে না তাকে তার পছন্দ মতো কাজ খুঁজতে বাইরে যেতে হচ্ছে কি আমরা রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছি আজকে আমাদের ভারতের বিভিন্ন রাজ্যে ভাবুন তো উড়িষ্যা কি ভারতের বাইরে উড়িষ্যা ভারতের বাইরে আজকে একজন বাঙালি হিন্দু ভারতীয় তাকে আজকে উড়িষ্যায় গিয়ে এরকম মানসিক হেনস্তার শিকার হতে হলো তাকে দুদিন ডিটেনশন ক্যাম্পে থেকে আসতে হলো তাকে কেন আজকে এই আজকে এই হিনস্তা সহ্য করতে হবে উৎসাহ গিয়ে এই জন্য আমরা প্রত্যেক রাজনৈতিক বাংলার দলের দলের কাছে বলছি এটা কিন্তু শুধু বাংলা পক্ষর লড়াই নয় এটা বাঙালির লড়াই কারণ যারাই বাঙালিরা অন্য রাজ্যে গিয়ে আক্রান্ত হচ্ছে তারা বাঙালি হওয়ার জন্য আক্রান্ত হচ্ছে আমাদের ভাই বোনদের স্বার্থে কিন্তু বাংলায় গুণগুপ্ত সংরক্ষণ আইন অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা সংগঠনের বাংলা সংগঠনের পক্ষ থেকে দেবাশিসের পাশে আছি এবং শুধু দেবাশিস না যত যতজন উড়িষ্যায় আমরা গত কয়েক মাস ধরে দেখেছি যে হাজার হাজার বাঙালি শ্রমিকদের তোমাদের তো তাও ডিটেনশন ক্যাম্পে নিয়ে গেছে কত হাজার হাজার শ্রমিক আছে তাদের রাস্তায় ধরে তারা মাল ফেরি করতে গেছিল রাস্তায় ধরে মারধর করে ফেরত তোমাদের আগে হয়েছে মানে তোমরাও জানো এই ব্যাপারটা কোনো হিন্দু নেই কোনো মুসলমান নেই সকলেই আছি কিন্তু আমরা এই মারধরের ঘটনার পর আমরা উৎকল ভবন ঘেরাও করেছিলাম কলকাতায় এই নিয়ে কিন্তু একমাত্র আমরাই লড়ছি তাই বলছি আমরা এরকম দেবাশিসের মতো যত ভাই উড়িষ্যায় আক্রান্ত আমরা প্রত্যেকের পাশে আছি আমরা এই লড়াই শেষ দেখে ছাড়ব জয় বাংলা